আসসালামু আলাইকুম। আমি এখন রাঁধছি একদম অন্য রকমের একটা খাবার। গরম তেলের মধ্যে সামান্য একটু দুই টেবিল চামচ ময়দা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা একবার না খাইলে বুঝবেন না। খুব সহজ কিন্তু দারুণ মজার। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা মুরগির আধা কেজির মতো মাংস নিছি, এই ছোটো ছোটো টুকরা করে কেটে নিছি। রান টান যেগুলো আছে সেগুলোকে একটু আঁচড় দিয়ে নিছি ছুরির, যাতে ভিতরে মশলা ঢুকে। খুব বেশি মাংস নেই নাই। এর সাথে আমি দুই চা চামচ আদা রসুন বাটা দিব, এই আধা চা চামচের মতো গোলমরিচের গুঁড়া দিব, না হলে মরিচের গুঁড়াও দিতে পারেন। গোলমরিচের গুঁড়াটা দিলে ফ্লেভারটা ভালো আসে। একটু সয়া সস দিব, এটা জাস্ট যাতে মাখা মাখা হয়, খুব বেশি ঝোল ঝোলের দরকার নাই। সয়া সসের যদি লবণ আছে ওতে হবে না, আমি সামান্য একটু লবণ দিব, দিয়ে এটাকে ভালো মতো একটু মেখে রেখে দিব। প্রায় আধা ঘন্টার মতো আমি মেখে রাখবো, যাতে মশলাগুলা ভালো মতো এর মধ্যে ঢুকতে পারে। দেখেন খুব বেশি পানি পানি নাই, কিন্তু গায়ে গায়ে মাখা মাখা যাতে হয় আর কি। বাস ভালো মতো মেখে নিলাম, আধা ঘন্টা রেখে দিই, তারপর আমি এটাকে ভেজে ফেলবো। পনেরো মিনিট পরে আমি এভাবে ম্যারিনেট করে রাখছিলাম এই মাছগুলোকে, এগুলো একটু ঝাঁকায় বিলাই দিই আবার। এখন আমি এই চুলায় তেল গরম করছি, তেলটা মাঝারি আঁচে আছে। এর মধ্যে প্রায় দুই টেবিল চামচের মতো ময়দা দিব, দিয়ে এর সাথে একটু ঝট করে মিলাই দিই। মিলাই এর মধ্যে আমি দলা যাতে না থাকে, ময়দাটা পুরা মিলে যায়। এর মধ্যে আমি এখন এই মুরগির পিসগুলোকে দিয়ে ভেজে নিব। আমি এখন মাঝারি আঁচে রাখছি যাতে ভালো মতো সিদ্ধ হয় মুরগিগুলো আর কি, জাস্ট পুড়ে না যায় আর কি, সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। প্রায় বারো তেরো মিনিট সুন্দর করে ভাজলাম, দেখেন সুন্দর বাদামি হয়ে গেছে এটা। আর এই যে ময়দা দিছিলাম যে তেলের মধ্যে, কিছু ময়দা কিন্তু এর গায়েও সুন্দর হয়ে কোট হয়ে যায়। যাই হোক, এগুলোকে আমি এখন তেলের উপর থেকে উঠাই নিব। দেখেন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে, বাদামি বাদামি হয়ে। দেখেন কি সুন্দর কালার হয়ে যায়। এখন আমি একই কড়াইয়ে দুই টেবিল চামচ তেল নিয়ে নিছি, এর মধ্যে একটু রসুন কুচি করা দিব, একটু নাড়াচাড়া করে নিব। মাঝারি আঁচে আমি রান্না করতেছি, রসুনটাকে একটু ফ্লেভারটা চলে আসলে, বাদামি রঙের মধ্যে চলে আসলেই এ চলে আসছে। দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে আমি চুলার জালটা একটু কমায় দিই। এখন এর মধ্যে আমি দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচের মতো টমেটো কেচাপ।
পুড়ে যাওয়ার আগে আমি একটু সয়া সস দিয়ে নিই, তাহলে এটা প্রায় দুই টেবিল চামচের মতো সয়া সস দিলাম। শুনতে পাইছেন কিনা জানি না, শুনতে পাইছেন কিনা জানি না, দুই টেবিল চামচের মতো, দুই, দুই টেবিল চামচের মতো সয়া সস দিলাম। আর এক টেবিল চামচ অয়েস্টার সস দিব, দিয়ে এর সাথে একটু ভালো করে মেখে নিব, মেখে একটু জাল দিয়ে নিব। সয়া সসে লবণ আছে, টমেটো সসের মধ্যে লবণ ছিল, মিষ্টিও ছিল, আর অয়েস্টার সস একটু মিষ্টি, একটু খেয়ে দেখি টেস্টটা কীরকম হয়েছে। হুম, ঠিক আছে, পছন্দ মতো নোনতা মিষ্টি করে নেবেন যার যা প্রয়োজন। এখন একটু ভেজেই এর মধ্যে আমি এখন এই মুরগি ভাজাগুলাকে দিয়ে এগুলাকে মেখে নিব। কারো হাউস থাকলে একটু মধুও দিয়ে দিতে পারেন। বাস, মুরগির সাথে ভালো মতো মেখে গেল সসটা। চুলাটা বন্ধ করে দিই। এই যে দেখেন মুরগির সাথে সসটা একদম পুরো মেখেছে, খালি তেলগুলা রয়ে গেছে, সসটা সব কিন্তু মুরগি টেনে নিছে। এই যে দেখেন, এখন আপনাদের আমি গরমা গরম পরিবেশন করে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার একটা অন্য রকমের চিকেন ফ্রাই। গরম তেলের মধ্যে ময়দাটা দিলে চিকেনের উপরে একটা সুন্দর কোট লাগে, যেটা খাইতে যে কতখানি টেস্টি একবার না বানাইলে বুঝবেন না। ঠিক আমি যেভাবে বানালাম এইভাবে চিকেনটা বানায় দেখেন, এর স্বাদ অনেক দিন মুখে লেগে থাকবে। বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবেই, বড়রাও কিন্তু তামা তামা করে খায়া ফেলাইবেন। খুব সহজে অনেক কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।